মধ্যে থাকবে ও আমার মা বোনরা ভালো করে শুনে নির মায়েরা বোনেরা অনুরোধ করে আপনাদের করজোড়ে বলে যাচ্ছি এই অভ্যাসগুলো যেন আপনাদের মধ্যে যেন না থাকে যদি আপনার মধ্যে এই অভ্যাসগুলো থাকে আপনি যতই নামাজ পড়ুন হজ করুন আর রোজা রাখুন জাকাত দিন আপনি জাহান নামি জাহান নামি জাহান নামি এক নাম্বার নবীজি বললেন যে মেয়ে ছেলে স্বামীর কথার উপরে কথা বলে স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায় আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে ওই নারী যত নামাজ পড়ুক রোজা রাখুক হজ করুক ওই নারী হলো জাহান নামি নারী এই অভ্যাস যদি আপনার মেয়ের মধ্যে থাকে আজকের বাড়ি থেকে মেয়েকে সাবধান করবেন এই অভ্যাস যদি আপনার মায়ের মধ্যে থাকে আজকের বাড়ি থেকে মাকে মায়ের দুটো হাত ধরে বলবেন মা দয়া করে তোমার দুটো হাতে ধরে বলি খবরদার তুমি আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে তুমি তোমার জাহান কিনে নিও না মা আজই আমি ওয়াজটা শুনে এসেছি এই অভ্যাস যদি আপনার বোনের মধ্যে থাকে বোন বোন নিজের বোনকে বলবেন এই তোলা দুলা ভাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলবি না এটা বলতে পারেন না উল্টা আরো কি করেন প্রতি নির্যাতন হিঙ্গলগা থানায় কেস করেন ছেলের বিরুদ্ধে আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাস থাকে যদি মানুষের চামড়া বাপ হয়ে থাকেন আজকের বাড়িতে গিয়ে নিজের মেয়েকে ধমক দিয়ে বলবেন এই স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছিস মানে এইটুকু বলতে পারেন না আপনাকে বাপ বলতেই তো ঘিরি না লাগে আপনি তো হতে পারেননি এখন পুরুষদের কটা দায়িত্ব আছে দশটা কটা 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 দশটা দায়িত্ব আছে পুরুষদের একটু দাঁড়ান ওগুলো আমি ভুলে গেলে মনে করিয়ে দেবেন চলুন এক নম্বর বললেন যে যাবে যে মেয়ে চলে তার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে আমার শাহপুরের মাবুনদের বলে যাচ্ছি দয়া করে مہربانی করে স্বামীর সঙ্গে জীবনে কোনদিন মেজাজ দিয়ে কথা বলে ঈমানটা নষ্ট করবেন না দুই নাম্বার নবীজি বললেন ওই মেয়ে চলে জাহান্নামে যাবে নামাজ পড়ে রোজা রেখে যে মেয়ে চলে স্বামীর দু নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায় অনেক মেয়ে চলে এখন আছে দেখবেন স্বামী হয়তো বিদেশে কাজ করতে গেছে দিল্লি মুম্বাই কাজ করতে গেছে আর ওই মেয়ে চলে মোবাইলে অন্য ছেলে ইসলামের সঙ্গে পরকিয়ায় লিপ্ত হয়েছে ঠিক না ঠিক তিন নাম্বারে নবীজি বললেন ওই মেয়ে ছেলে জাহান যাবে যে মেয়ে ছেলে কি করে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে পরকিয়ায় লিপ্ত হয় বাবা বুঝতে পারেননি নারীর মন চেনা বহুত মুশকিল আপনার সাথে আপনার মতো অন্যের সাথে অন্যের মতো আপনি মোটেই বুঝতে পারবেন না মনে করুন আমার স্ত্রী আল্লাহওয়ালা বাড়ি থেকে ভাববেন বাবা বাস্তব অভিজ্ঞতাটা সামনে কাজ বললাম আপনাদেরকে চার নাম্বারে নবী বললেন ওই মেয়ে ছেলে জাহান নামাই যাবে যে মেয়ে ছেলে যে মেয়ে বিনা কারণে বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর বয়স পঁয়ষট্টি বুড়োর বয়স পঁয়ষট্টি বুড়ির বয়স ধরুন ষাট ষাট বুড়ি আর বুড়োর পাশে ঘুমায় না বুড়োর খবর রাখে না বুড়ো খাচ্ছে কি মরছে কি করছে সব খবর নেই বুড়ি কি করে ও বাবা বুড়ি কি করে জানেন ওই ছোট নাতিটাকে নিয়ে খাটে ঘরে খাটে ঘুমায় আর তাহার নামাজ পড়ে উনি ওর তাহার নামাজ কবুল হবে না শুনে রেখে দিন যদি স্বামী দুঃখ পায় আল্লাহ রসুল বলেছেন ওই নারী জাহান নামায় যাবে তাহার যত পড়ে রোজার কে হজ করে জাহান যাবে যদি তার স্বামী তার উপরে নারাজ থাকে হকের উপরে স্বামী যদি নারাজ থাকে এজন্য মা বন্ধের বলে যাচ্ছি ভালো করে শুনে রেখে দিন বিনা কারণে স্বামীর বিছানা ত্যাগ করবেন না চার নাম্বার চার নাম্বার নারী পাঁচ নাম্বার নারীর নামটা শুনুন পাঁচ নাম্বার নারী হলো জাহান নামী নারী নামাজ পড়ে রোজা রেখে হজ করে জাহান যাবে যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে স্বামীর পরিবারকে বলুন এটা কথা বলুন আপনারা স্বামীর বাপ স্বামীর মা স্বামীর ভাই বোন স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে স্বামীর বাম্মা দেখতে পারে না স্বামীর বাম্মা দেখতে পারে না এইসব এসব দোষ ওই মেয়েদের বলি না ওই ডাইসটা খারাপ বুঝতে পারছেন না ডাইসটা কে মানে বুঝতে পারছেন এটাই গন্ডগোল চলুন তো জন্য বলি পাঁচ নাম্বার হলো যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে আমার মা বলে যাচ্ছি খবরদার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করবেন না আর একটা কথা মুরব্বিদের বলে যাচ্ছি বয়োজ্যেষ্ঠ লোকেদের বলে যাচ্ছি শুনে নিন একটা হাদিস একজন বয়স্ক লোক নবীর কাছে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ অনেকদিন বাঁচতে গেলে কি করতে হয় তা নবীজি মুচকে হেসে ফেললেন বলছে তোমার বয়স তো বুড়ো হয়ে গেছে তো এখনো বাঁচতে চাও বলছে হুজুর বেশি বয়স তো হয়নি তা বলছে বয়স তো অনেক দেখতে পাচ্ছি দাড়ি তো সব পেকে গেল তা বলছে ইয়া রাসূল আল্লাহ অনেক দিন বাঁচতে গেলে কি করতে হয় একটা আমল বলে দিন নবীজি বললেন শোনো অনেক দিন বাঁচতে গেলে কি করবে হায়াত বাড়াতে গেলে শুনে নাও মেহমানদারি করবে কি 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 মেহমানদারি করে আর আত্মীয়দের সঙ্গে এসে সম্পর্ক রাখবেন আত্মীয়দের খবর নেবেন ফোন করবেন এখন ফন্ডন তো করেন না খালি বউটাকে নিয়ে খালি এখান থেকে বউটাকে নিয়ে খালি বসিরাতে বসিরাট নয় বারাসাত নইলে কলকাতায় ঘরবাড়া করে আছে চাকরি করে বউটাকে নিয়ে রয়েছে আর ছেলেটাকে মেয়েটাকে নিয়ে আর দেশের বাড়িতে মাম্মার কোনো খবর নেই তোমার কাছে মাম্মা বৃদ্ধাশ্রমে আছে তো শিক্ষিত লোক তোকে বলতে কি না লাগে হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ এডুকেশন এডুকেশন কাকে বলে ই ডি ইউ সি এ টি আই ও এন থেকে ডেভেলপমেন্ট ইউ থেকে ইউনিভার্সাল সি থেকে ক্যাপাবিলিটি এ থেকে অ্যাক্টিভ ডি থেকে টলারেন্স আই থেকে ও থেকে ওবিডিয়েন্স এন থেকে ন্যাচারাল এত গুলে গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা যাকে তাকে শিক্ষা বলে না শিক্ষাটা নেবে কে যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট হুইজ স্টুডেন্ট কে স্টুডেন্ট খালি দশটায় গেলো চারটেই গেলো হ্যাঁ আমতলা জামতলাগুড়ির বেলতলা পাঁচতলা ইকো পার্ক চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল নদীর পার্কে একটু এই জীবনে টাকি ওই রোডসে গিয়ে একটু প্রেম নিবেদন করলো সারা বছর পড়লো না পরীক্ষার খাতায় টুকলি আর চুরি করলো আরো ওরে শিক্ষিত লোক বলে না খবর তার নয় শুনে নিন এই স্টুডেন্টরা ভালো করে শুনে নাও যারা স্টুডেন্ট আছো ভালো করে শুনে নাও এস টি ইউ ডি ই এন টি এক একটা লেটার এক একটা গুণা গুণা তবেই তাকে স্টুডেন্ট বলে এস থেকে স্টাডি টি থেকে টুথফুল সত্যবাদী হতে হবে এখনকার ছাত্র ছাত্রীদের বেশি মিথ্যাবাদী ছাত্র ছাত্রীরা বেশিরভাগ মিথ্যাবাদী যদি বললেন হুজুর কি করে বললেন বাবা আমার স্কুলে মাধ্যমিকের সেন্টার পড়ে আর আমরা একটা উচ্চ মাধ্যমিক স্কুলে সেন্টার নিতে যাই মাধ্যমিক এখন লেখাপড়া কোথায় হয় জানেন পেচ্ছাপখানায় পায়খানায় কি বললাম টয়লেটে পেচ্ছাপখানায় পায়খানায় গো বাবা মাধ্যমিকের সেন্টার যখন হয় উচ্চ মাধ্যমিকের সেন্টার যখন হয় ওই সেন্টারের কাছে গিয়ে দেখবেন বাচ্চাখানা পায়খানায় কি করে জানেন বইয়ের পৃষ্ঠা ছাড়া টুগলি মাইক্রো জেরক সব ফেলে রেখে চলে এসছে বই ফেলে রেখে চলে এসছে অবস্থা এবার আসছি শিক্ষাটা দেবে কে যে দেবে তাকে বলা হয় টিচার হুইস টিচার কে টিচার পড়ালি টিচার না বাবা টিচার হতে গেলে অনেকগুলো গুণ থাকতে হয় টি ই এ সি এইচ ই আর টি থেকে ট্রেনার ই থেকে ইগার্ডি এ থেকে

যে মেয়ে ছেলে স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে অনেক মেয়ে ছেলে আছে বলে দেখবেন তা স্বামীকে বলে আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে অন্য কেউ হলে বুঝতে পারতে অনেকে আবার বলে দেখবেন আমার মতো তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর দেখতে এসেছিল আমার বাপ ভালো মানুষ বলে সেখানে বিয়ে না দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবন শেষ করে দিয়েছে জন্ম মৃত্যু বিবাহ সবই আল্লাহর হাত ঠিক না বেঠি শুনে নিন শুনে নিন মায়ের পেটে যখন বাচ্চা আসা পঞ্চাশ হাজার বছর আগে আপনার তোপ লেখা আছে আপনি কি কি পৃথিবীতে খাবেন কতদিন পৃথিবীতে বাঁচবেন কবে কোথায় কিভাবে মরবেন সব তোপ দিনে লেখা আছে কোথায় আছেন আপনি আপনি আপনার স্বামীটাকে অস্বীকার করছেন হ্যাঁ আপনার আত্মাকে পাক জিজ্ঞাসা করেছিল তুই কোন ছেলে হলে তোর পছন্দ বল আপনি ওইটাকে পছন্দ করেছিলেন এখন অস্বীকার করছেন বাড়ি থেকে ভাববেন এর অনেক আলোচনা তো দিনের আলোচনা না বাবা খুব দীর্ঘ আলোচনা ওদিকে আমি যাচ্ছি না জাস্ট আপনাদের বোঝার জন্য একটু বলে গেলাম এই জন্য এই ছয় শ্রেণীর মেয়ে ছেলে জাহান নামি হবে আমার মা বোনদের বলে যাচ্ছি খবরদার স্বামীকে মূল্যায়ন করতে শেখোন স্বামীকে মূল্যায়ন করতে শেখুন এবার স্বামীদেরও দায়িত্ব এ বাচ্চারে এই ওদিক যা আসলে কি জানেন চলেন বাবা তরুণ শরীর আল্লাহ সল্লে আয়লা শেষ করে দেবো চিন্তা নেই আর কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে চিন্তা নেই একটু আগে আগে আসেন বাবা যে যেখানে আছেন ভেতরে ঢুকে বলুন বাবা এই পৃথিবী ছেড়ে যেতে হবে সকলকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি শুনে নিন কেয়ামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে কদিকের দুই দিকের প্রশ্ন হবে এক নম্বর প্রশ্ন হবে আল্লাহর তরফ থেকে প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন হবে বান্দার তরফ থেকে প্রশ্ন এখানে যত মানুষ আমরা বসে আছি আল্লাহর তরফের প্রশ্নে মোটামুটি পাশ করে যাব আল্লাহর তরফের প্রশ্ন কি হবে আল্লাহ বলবে তুই ঈমান এনেছিলিস আমার উপরে তা আপনি বলবেন হ্যাঁ আল্লাহ বলবেন তুই নামাজ পড়েছিলিস আপনি বলবেন মাঝে মাঝে পড়েছি মাঝে মাঝে পড়িনি আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ বলবেন তুই রোজা রেখেছিলিস আপনি আমি কি বলবো আল্লাহ মাঝে মাঝে করেছি মাঝে মাঝে ভেঙে দিয়েছি আল্লাহ মাফ করে দাও আল্লাহ বলবেন তুই জাকাত দিয়েছিলিস আপনি আমি কি বলবো মাঝে মাঝে করেছি মাঝে মাঝে দিইনি ইত্যাদি ইত্যাদি পয়সা খরচ হয়ে যাবার ভয়ে দিইনি তা আল্লাহ সেদিন যদি ইচ্ছা করলে মাফ করলে করতে পারে না কারণ আল্লাহ নিজই বলেছেন ইন লা আল্লাহয় ফেরু আইসরা কাবিগি ওয়েফ ফেরু মা দু নাজারিকালি মাইয়াসা শেরেখ কালির গণা আমি আল্লাহ মাফ করবো না আর অন্য গণায় ইচ্ছা করলে আমি আল্লাহ মাফ করলে করতে পারি তো রহমানুর রহিম সেদিন যদি মাপ করেন আল্লাহ তরফের প্রশ্ন আমরা মোটামুটি পাস করে যাব ধরা পড়বেন ধরা পড়বেন এখানে আমরা যারা আছি বান্দার তরফের প্রশ্ন বান্দার তরফের দশ রকম প্রশ্ন হবে রকম দেখি আজ বাড়িতে গিয়ে বালিশে মাথা দিয়ে এই দশ রকম প্রশ্নের উত্তর খুঁজে বের করবে যদি উত্তরগুলো খুঁজে পান কাল সকাল উঠে বলবেন কাল সকাল উঠে বুক চাপড়ে বলবেন ইনশাল্লাহ আমি জান্নাতি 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 বলবেন কাল সকালে বলবেন বলে গেলাম আর যদি উত্তর না পান চেষ্টা করুন দশ রকমের প্রশ্ন হবে বান্দার তরফ থেকে নিন এক নাম্বার বান্দার তরফ থেকে আল্লাহর প্রশ্ন হবে স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন কি কি স্বামী করেছিলে হিসাবে পৃথিবীতে কতটা দায়িত্ব পালন করেছ আল্লাহর নবী বলেছেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে সতেরোটা শিক্ষা দান করিও কটা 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 তা বউকে কটা শিক্ষা দিয়েছেন একটাও তো দেননি দয়া করে একটু শুনে যান অন্তত এক নম্বরে নবী বললেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে শিক্ষা দেবে আর সালাম কাবলাল কালাম কথা বলার আগে সালাম দেবে স্বামী স্ত্রী সালাম দেওয়া নেওয়া করবে আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে বইয়ের সঙ্গে সালাম দেওয়া অভ্যাস আছে তো হয়েছে দুই নাম্বার হলো নবীজি বলবেন নবীজি বললেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে তিন নম্বরে হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন কাবা শরীফের দিকে মুখ করে কোনো পেশাব পেশা পায়খানা যেন না ফেরে চার নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা কোনো দিন কাবা শরীফের দিকে পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না পেরে পাঁচ নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন গোসল খানায় পেশাব যেন না ফেরে কিছু বুঝতে পারছেন আমার বাজ ছ নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন গোসল খানায় উলুঙ্গ অবস্থায় গোসল যেন না করে সাত নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন হাতের চুড়ি আপনারা কি বলেন চুরি তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করে এই শাহাপুরের মা বোনেরা শুনে নিন এক হাতে একটা চুরি পরবেন এক হাতে দুটো চুরি পরা নিষেধ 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 নবীজি বলেছেন আমি বলিনি আল্লাহ নবী যখন এই হাদিসটি বললেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন এক হাতে একটা চুরি পরে হজরতে উমর রদি আল্লাহ তালু নবীর বাম দিকে বসেছিলেন উঠে দাঁড়িয়ে বললেন ইয়া রসুল আল্লাহ আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুরি পরে ক্ষতিটাই কি নবী বললেন ওমার শোনো তোমার স্ত্রী যদি দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে ওই স্ত্রীর চুরির ঝুনঝুনি আওয়াজটা পর পুরুষের জন্য হলো হারাম কিছু বুঝতে পারছেন ওয়াজ এরপরে নবীজি বললেন তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন তারা যেন কোনো দিন মাতার বালিশ আপনারা কি বলেন মাথার বালিশ তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করে স্বামী একটা বালিশ স্ত্রী একটা বালিশ এইরকম আলাদা আলাদা বালিশে তারা যেন না ঘুমায় তাহলে কিভাবে ঘুমাবো আল্লাহর নবী বললেন স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায় আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে এই ওয়াজটা শোনার পরে অনেক মরব্বী বাবাজি মনে মনে বলছে ওরে মারু কুড়ি বছর আগে ওয়াজটা কেন করলি না তোর চাচি আর সুতে নেই গোপন তার আর একটা গরু এসে গেছে প্রতি বছর একটা বছর একটা করে গরু প্রত্যেক বছর সে গরু দেয় সে প্রত্যেক বছরই একটা করে গরু দেয় আল্লাহ তাক দেওয়ায় ছখানা গরু উঠলো মানে আমি যা আশা করেছিলাম তার থেকে বেশি হয়ে গেছে আধ ঘন্টায় যাক আল্লাহ আপনাদের দেওয়াকে কবুল করুন বলুন আল্লাহ আমিন আমার বাপেরা আসুন আমরা মনাজাত করব সকলে মনাজাতে সামিল হবে হাজার দুই পঁয়ষট্টি হাজার টাকা উঠলো আলহামদুলিল্লাহ আসুন মনাজাত করব আমার মায়েরা বোনেরা

পৌঁছায় দিন আল্লাহ আমাদের বাম্মা মা ভাই বোন দাদা দাদি নানা নানি কালাকালো বোবা বোবো মামা মামি ছোট যারা কবরস্থ হয়ে আছে সকলের জিন্দিগির গোড়া যাবকে মাফ করে দিন বাপ চলে গেল মা চলে গেল আর তো তারা ফিরে এলো না ওই অন্ধকার নীরব নগরে তাদের ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম ওগো গো মা মুঠো মাটি তাদের বুকে দিয়ে চলে এলাম আল্লাহ তারা কবরে কি অবস্থায় আছে জানি না তাদের গোরাজাবকে মাফ করে দিন রব্বুল আলামিন গোরাজাবকে মাফ করে দিন আল্লাহ সকলের গোরাযাব কে maaf করে দিন মাপের কথা খুব মনে পড়ে মায়ের কথা খুব মনে পড়ে আল্লাহ জীবনের শেষবারে মা কলে কলেমা পড়ে চলে গেল আল্লাহ আল্লাহ বাপের গোরাযাব কে করে দিন মায়ের গোরাযাব কে maaf করে দিন দাদা দাদি নানা নানি খালা গালু পাপা ابو মামা মামি তাদাদা চি ছোট ছোট সচড়ি সকলের গোরাযাব কে করে দিন আল্লাহ যারা হায়াত বান্দাদের সেবা করা তৌফিক দান করুন আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন কন্যা দায়কে দূর করে দিন সুপাত্র মিলা দিন চাষাবাদ রুজি রোজগার ব্যবসা বাণিজ্যে কাজ কারবারে বরকত দান করুন হালালকে গ্রহণ করা হারামকে বর্জন করা তৌফিক দান করুন কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন ভাই ভাইয়ের মহব্বত স্বামী স্ত্রীর মহব্বত বাপ বেটার মহব্বত পাড়াপতি বেচির মহব্বত ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রেখা তৌফিক দান করুন আল্লাহ ঋণ মুক্ত সুদ মুক্ত জেনা মুক্ত সেরেক মুক্ত পাপ মুক্ত জীবনযাপন করা তৌফিক বাচ্চারা মা বোনেরা বিভিন্ন দিক থেকে সহযোগিতা করেছে কেউ চাল দিয়েছে কেউ ডাল দিয়েছে কেউ তেল দিয়েছে কেউ টাকা দিয়েছে কেউ গরু দিয়েছে আল্লাহ বিভিন্ন দিক থেকে সহযোগিতা করেছেন করছেন করবেন কেয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের সিনা বানিয়ে দেবেন হালাল মাল থেকে তাপা রুক মেহমানদারি কাল্লা পি কবুল করে নেবেন অগদয়াময় যেটা উদ্দেশ্য নিয়ে কাত করেছি সকলের মনের কামনা বাসনা আপনি করে দিন হাত হয়ে জানাই মোরা মনের মনে প্রবুল আলামিন আল্লাহ আমার জলসা কমিটি ভাইরা বড় হাসা আকাঙ্ক্ষা নিয়ে এই জলসা দেয় এই জলসা খেলাভটি কবুল করে আল্লাহ সকলকে আল্লাহ আপনি নামাজি করুন আল্লাহ আল্লাহ মসজিদে যারা সহযোগিতা করেছে করছে করবে মাদ্রাসায় মক্তবে জলসায় সব দিক থেকে যারা সহযোগিতা করেছে সমাজের অনেক কাজ করছে আমার ভাইরা

তিন সাইয়াতিন সাইগি বাতেই ওয়াবকারো 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন சூரার সুরাই সূরা তাহরীমের 5 নম্বর আয়াত কোন মেয়েকে বউমা করবেন শুনে নিন এক নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন দু নম্বর মেয়েটি বিশ্বাসী মোমেনা কিনা খবর নেবেন তিন নম্বরটা খুব ইম্পর্টেন্ট ভালো করে শুনে নিন কনি তাতিন অনু শিলা মেয়ে কিনা খবর নেবেন দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন দূর থেকে নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না ও যত সুন্দরী মেয়ে হোক যত বড় হাজি সাহেব পীর সাহেবের মেয়ে হোক খবরদার ওই মেয়েকে বৌমা করবেন না ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না তোমার পাম্মার পথে সহজে এক থালা ভাত দিতে চাইবে না বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙা নিতে ঠিক না ঠিক আজ বর্তমান সময়ে মেয়ের মায়েদের বলে যাচ্ছি মা বোনেরা ভুল বুঝবেন না মেয়ের মা হয়েছেন একটু নত হয়ে থাকবেন ছেলের মায়ের সঙ্গে টেক্কা দিতে যে জওরি যে জিনিসটা তুমি পাঠিয়েছ আঠারো বছর মানুষ করে যেতে যে যে জিনিসটা পাঠিয়েছ ওইটাকেই তুমি দশ মাস পেটে ধরেছিলে কি জিনিস তুমি পাঠিয়েছ তুমি ভালোই জানো ঠিক নেবে ঠিক করবেন না অতিবাস্তব বেশিরভাগ মেয়ের সংসারও নষ্ট শান্তি আসবে না বলে গেলাম আজকে বাবা আমি প্র্যাকটিক্যাল করা মানুষ বাস্তব উনিশশো চুরানব্বই সাল থেকে আজ দু হাজার পঁচিশ একত্রিশ বছর জলসা জীবনের অভিজ্ঞতাকে সামনের কাজ বললাম যে মেয়ে দেখবেন বিয়ের পরে ওর বাম্মার কথায় ওঠে বসে স্বামীর কথার গুরুত্ব নেই ওই মেয়ে জাহান নামি নারী ওই মেয়ের সংসার কোনোদিন ভালো হবে না শুনে দিন মেয়েদের শত্রু হলো পৃথিবীতে দুটো কটা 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 দুটো এক নাম্বার হলো সতী কি বললাম সতীন হলো মেয়েদের চরম শত্রু কিরকম শত্রু দেখবেন একটু খুলে বলে দিই মেয়েদের বুদ্ধি দেখুন মেয়েদের বুদ্ধি কিরকম স্বামী মরে যায় যাক সতীন তো বিধবা হলো বিধবা লিনা ও নিজে যে বিধবা হয়েছে ওর খেয়াল নেই সতীন বিধবা হয়েছে খুব খুশি মেয়েদের আরেকটা শত্রুর নাম শুনুন ননদ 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 এজন্য আপনাদের বলে যাচ্ছি শুনে নিন এই পুরুষেরা শুনে নিন আপনি যখন আপনার বোনকে আপনি যখন আপনার বোনকে ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবেন বউকে না যাইনে দেওয়াটাই উত্তম বউকে না যাইনে দেওয়াটাই উত্তম আর এ বোকা অনেকে আছে বউ পাগলা বিবির গোলাম কি করে বউকে বোনকে একটা শাড়ি দিচ্ছে বউকে জানিয়ে জানো সোনা এইটা বোনকে দিচ্ছি ওর কলজ ফেটে যাবে বাস্তবটাই বললাম বললাম বুঝি না বাস্তবটাই বললাম আচ্ছা আপনারা কেন বইয়ের অনুমতি নেবেন না আপনাদের তো বইয়ের অনুমতি নিতেই হবে অবশ্যই নিতে হবে আপনাদের বইয়ের অনুমতি কেন নেবেন মনে আছে রাগ করবেন না আমার ওয়াজ তো মিচিরি ছুরি মিষ্টি মিষ্টি ওয়াজ আর অন্তরে ছুরি মারা ওয়াজ আমার কেন বইয়ের অনুমতি নেবেন মনে আছে বিয়ের রাতে বাসর রাতে ফুল সজ্জার রাতে বইয়ের ঘরে গভীর রাতে একা যখন ঢুকেছিলেন কি বলেছিলেন মাথা হেট করে মনে পড়ছে পঞ্চাশ হাজার টাকা এই আম্মা গাড়ি পাঁচ বড়ি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম তুমি যাহাই বলিবে তাহাই শুনিব গন্ডগোল যদি করি মারিতে দি তাহা বোধ করিবে না তোমার বিরুদ্ধে যদি কোনো দিন কোনো গন্ডগোল করিয়া থাকি থানায় ঘেঙ্গলগঞ্জ থানায় বোধ নির্যাতন কেস দিয়া আমার বাপ আর মাকে জেলে খাটাইয়া লকাবে ঢুকাইয়া আমার খেলা নিয়ে দেবে কথাটা শুনতে হাসি লাগছে কিন্তু আমাকে বলতে কিন্তু বাধ্য হতে হচ্ছে একেবারে কচি খোঁকা নয় সব সাদা জানে সব সাদা মেহেন্দি করেছে তাই মনে হয় লাল হয়ে আছে তাই এখানে আবার ধরা পড়ে গেছি বাস্তবটাই বললাম বাবা এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বইয়ের কথা শুনে কে কাঁদাবেন না শুনে নিন একটা হাদিস বলছি চমকে যাবেন আজ আপনারা সাহাবুরের মানুষ চমকে যাবেন এই হাদিসটা শুনে আল্লাহ নবী একদিন সাহাবিদের বলছেন তোমাদের বাড়িতে কারা আছে গো কয়ে শ্রেণীর মেয়ে ছেলে আছে তোমাদের বাড়িতে সাহাবিরা বললেন ইয়ার রসুল আল্লাহ আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে কয় শ্রেণী আপনারা আমার বাড়িতে রাখছে কে কে মা বোন মেয়ে বউ মা বোন মেয়ে বউ আল্লাহর রবি বললেন তোমরা কি করে বুঝবে এই চার শ্রেণীর মেয়ে চেনে জানাতি না জানান্ন আল্লাহর নবীর কথা শুনে সাহাবিরাও বাক হয়ে গেলেন আল্লাহর নবী বললেন শোনো আমার সাহাবিরা আজকের বাড়িতে গিয়ে বুঝতে পারবে তোমার মা বোন মেয়ে বউ না জাহান্নামি আজ সেই কথাগুলো আপনাদেরকে বলছি আজ আপনিও বাড়িতে গিয়ে বুঝে নেবেন আপনার মা জান্নাতি নারী না জাহান্নামি নারী আপনার মেয়ে জান্নাতি নারী না জাহান্নামি নারী আপনার বোন জান্নাতি নারী না জাহান্নামি নারী আপনার স্ত্রী জান্নাতি নারী না জাহান্নামি নারী বিষয় শুনে নিন আল্লাহ নবী বললেন যে সমস্ত নারীদের মধ্যে যে সমস্ত মেয়েদের মধ্যে কমসে কম ছটা অভ্যাস থাকবে ওই মেয়ে ছেলে যত নামাজ পড়বে রোজা রাখবে হজ করবে ওই মেয়ে ছেলে হলো জাহান নামি জাহান নামি জাহান নামি ছটা অভ্যাস কি শুনে নিন ছটা অভ্যাস কি শুনে নিন অসুবিধা হচ্ছে আপনাদের বাবা আমার কথা বুঝতে পারছেন আপনারা আচ্ছা বুঝতে না পারলে বলবেন আমি খালি মনে করছি হয়তো বুঝতে পারছে না যাই হোক আচ্ছা যা মা যা আপুকে খুশি একবার দরুশ্বরী বাল্লা হোম্মা